আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নূরজাহান টি স্টেট থেকে, যা কমলগঞ্জ মৌলভীবাজার জেলায় অবস্থিত। সাথে থাকুন।
আজকের এই বিশেষ ভিডিওতে সবাইকে স্বাগত। আমরা বাংলাদেশ রেলওয়ে ফ্যান্স ফোরাম গ্রুপের একশো বিশ জনের এক বিশাল পরিবার একসাথে শ্রীমঙ্গলে। আমাদের প্রথম গন্তব্য নূরজাহান চা বাগান। রেল ভ্রমণের উচ্ছ্বাস, বন্ধুদের হাসি আর সবুজের সমারোহ সব মিলিয়ে এক সুন্দর দিন কাটাবো। তাই আপনাদের আজ সাথে নিয়ে আজকের এই দিনের পথ চলা শুরু হলো। শ্রীমঙ্গল থেকে চা বাগানে আসার পরে প্রকৃতির প্রথম অভ্যর্থনা ছিল সবুজের সমুদ্র। রেল ভ্রমণের ক্লান্তি যেন মুহূর্তেই উধাও হয়ে গেল যখন নূরজাহান চা বাগানের সারি সারি গাছ আমাদের চোখে ধরা দিল। আমরা যখন চা বাগানের পথে হাঁটছিলাম, চারপাশে শুধু শান্তি, হালকা বাতাস গায়ে লাগছে। আমরা রেলপ্রেমীরা সবুজ প্রকৃতির প্রেমে হারিয়ে যাচ্ছিলাম। প্রত্যেককে মোবাইল আর ক্যামেরা হাতে কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে। সবার একই লক্ষ্য, একটা সৌন্দর্যকে ধরে রাখা।
হাজারো পর্যটকের ঢল নেমেছে আজ শুক্রবার হয়। শ্রীমঙ্গলে যতজন মানুষ ঘুরতে এসেছেন, যত গ্রুপ, সবাই আজকে নূরজাহান টিলায়।
নূরজাহান চা বাগান শ্রীমঙ্গলের অন্যতম পরিচিত বাগান। ঢেউ খেলানো টিলা, যত্নে ছাটা সবুজ চা গাছের সারি আর পুরো পরিবেশ প্রশান্তি, যে কাউকে মুগ্ধ করবে। বাগানের ভিতরে হাঁটলে মনে হয় এ যেন এক অন্য জগতে চলে এসেছি, শান্ত, নির্ভার আর সবুজে ভরা।
আমাদের রেলওয়ে ফ্যান্স ফোরামের সাধারণত ট্রেন নিয়ে উচ্ছ্বাস ভাগ করি, কিন্তু আজ আমরা প্রকৃতির সাথে হারিয়ে গিয়েছি। একদিকে ঢাল, আরেকদিকে গভীর সবুজ বাগান, বাতাসে দুলছে চা পাতা, আর তার মাঝে আমাদের বিশাল একটি দল। এ যেন প্রকৃতির স্থির হয়ে থাকা একটি ফ্রেম। আমরা ছাড়াও হাজারো পর্যটক এসেছেন এই শ্রীমঙ্গলের নূরজাহান টি স্টেটে। যারা শ্রীমঙ্গলে আসেন, এই চা বাগান উন্মুক্ত হওয়ায় এখানেই নামে দর্শনার্থীদের ঢল। নূরজাহান চা বাগান বাংলাদেশের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় অবস্থিত। শ্রীমঙ্গল শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে নূরজাহান চা বাগানের অবস্থান। এটি শ্রীমঙ্গলের বৃহত্তর চা বাগান। শ্রীমঙ্গলে বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে, এজন্য শ্রীমঙ্গলকে সবাই চায়ের রাজধানীও বলে। নূরজাহান চা বাগানে আসতে হলে আপনাকে প্রথমে ঢাকা থেকে শ্রীমঙ্গলে আসতে হবে। ঢাকা থেকে বাস এবং ট্রেনে শ্রীমঙ্গল শহরে সহজে আসা যায়। তারপর শ্রীমঙ্গল শহর থেকে অটো, সিএনজি অথবা চাঁদের গাড়ি করে সহজে আসতে পারবেন এই নূরজাহান চা বাগানে।
আমাদের গ্রুপের একটা গ্রুপ পিকচার হবে, যেটা আমরা সবাই মিলে এসেছিলাম। সবাই এখানে একত্রিত হয়েছি।
নূরজাহান টি স্টেট ভ্রমণের পর এবার আমরা গাড়িতে উঠছি। আমাদের পান্না ভাই ফ্রম নওগাঁ, অনিক ভাই ফ্রম কাউনিয়া জংশন, রহমত ইংলিশম্যান, হ্যাঁ ইংলিশম্যান, আমাদের মৃদুল ইংলিশম্যান। ইংলিশ ছাড়া কথা বলেন, আবার বাংলা বলো কি জন্যে? আপাতত নূরজাহান টি স্টেট শেষ হলো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।